আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর সফট শিফনের উপরে গর্জিয়াস পার কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমেই দেখেন, ফার্স্ট টাইম আপনাদের সামনে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একেবারে নতুন, প্রথম আপনাদের সামনে খোলা হচ্ছে শাড়িটা। পিওর সফট শিফনের উপরে, খুব কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির শিফনের উপরে খুব সুন্দর কাজ করা আছে, এখানে খুব নিখুঁত কাজ করা। দেখেন আঁচলটা কত সুন্দর, এটা দেখতেছেন আঁচলের অংশটা, আঁচলের দিকে খুব সুন্দর পেটানো নিখুঁত কপার গোল্ডেন জরি দিয়ে এখানে কাজ করা আছে। সাথে থাকতেছে স্টোন, এই যে সাথে এখানে স্টোন দিয়ে কাজ করা আছে। আর পুরো পাড়েই দেখেন কত সুন্দর কাজ করা, একবারে নিখুঁত কাজ করা আছে, পুরো বডিতে ওভারঅল ছোট ছোট কাজ করা। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধাতে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। ওভারঅল এটা আঁচল, এটা বডির দিকে খুব সুন্দর কাজ করা আছে, পুরো বডি জুড়ে কাজ করা। আর এখানে যে ফিলটা দেওয়া আছে, আপনাদের যদি কারো ভালো না লাগে আমাদেরকে বললে আমরা ওই ফিলটা খুলে দিতে পারবো। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা। কালারটা খুব সুন্দর, একটা খুব সুন্দর মিষ্টি একটা পিচ টাইপের একটা কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসের বডির অংশতে থাকবে, আর এটা থাকবে দুই হাতের দিকের কাজ। কাপড়টা খুব quality, pure premium quality chiffon, আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে। এখন আপনাদেরকে আমরা কালারগুলো সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো আমাদের কাছ থেকে দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে। তো প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। পাঁচটা কালার আছে সেম ডিজাইনের উপরে, প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রথমে কিছু কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। এটা দেখতেছেন, আবার আপনাদের সুবিধা তোমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। বিয়ে এবং যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার মতো খুব কোয়ালিটিফুল প্রিমিয়াম শিফনের উপরে এগুলো কাজ করা আছে, মাত্র 2500 টাকা। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।